আজকের পবিত্র মন্ত্র ॐ राधायै नमः। এই মন্ত্র ভগবতী শ্রী রাধারানীর মূল মন্ত্র। শ্রী রাধা হলেন ভগবান শ্রীকৃষ্ণের পরম প্রিয়া, যিনি ভক্তির সর্বোচ্চ প্রতীক এবং মহাশক্তির অবতার। তাকে বলা হয় প্রেম, করুণা ও ভক্তির মূর্তি। পুরাণ মতে বৃন্দাবনে শ্রীকৃষ্ণের লীলার সঙ্গে রাধার নাম অবিচ্ছেদ্যভাবে জড়িত। গোপীদের মধ্যেও রাধার প্রেম ছিল অনন্য, কারণ তিনি নিজেকে সম্পূর্ণভাবে কৃষ্ণকে উৎসর্গ করেছিলেন। তাই ভক্তরা বিশ্বাস করেন, শ্রীকৃষ্ণকে পাওয়ার সবচেয়ে সহজ পথ হল রাধার ভক্তি ও শরণ গ্রহণ করা। মন্ত্রের অর্থ: ওম ব্রহ্মাণ্ডের মূল ধ্বনি, রাধায় শ্রী রাধাকে, যিনি প্রেম ও ভক্তির দেবী, নমঃ প্রণাম ও শরণাগতি। এই মন্ত্র জপের ফল: হৃদয়ে জাগ্রত হয় নির্মল প্রেম ও ভক্তি। সম্পর্ক ও দাম্পত্য জীবনে আসে ঐক্য ও শান্তি। মন থেকে অহংকার ও দ্বন্দ্ব দূর হয়। ভক্তি ও আধ্যাত্মিক সাধনা গভীর হয়। বিশেষত শুক্রবার বা শ্রী রাধাষ্টমীর দিনে একশো আট বার এই মন্ত্র জপ করলে অসীম কৃপা লাভ হয়। বৃন্দাবনের মন্দিরগুলোতে আজও লক্ষ লক্ষ ভক্ত রাধাকৃষ্ণের নাম গেয়ে ভক্তি ভরে এই মন্ত্র জপ করেন। ওম রাধায়ৈ নমঃ। শ্রী রাধার কৃপায় তোমার হৃদয় পূর্ণ হোক প্রেম, ভক্তি ও ঈশ্বরীয় শান্তিতে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল দৈনিক মন্ত্রকথা, আর সাথে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আপনার একটুখানি সাপোর্ট আমাদের জন্য মহামূল্যবান।